দীঘা যাননি এমন বাঙালি খুব কমই আছে। এবার দীঘা এলে Bichitrapur mangrov forest ভ্রমণ করতে ভুলবেন না। প্রকৃতির এক অনন্য উপহার। একদিকে স্বচ্ছ সুবর্ণরেখা নদীর মোহনা, অন্যদিকে বঙ্গোপসাগর, আর পেছনে এক টুকরো সুন্দরবন Mangrov forest. বিশাল পাঁচশো তেষট্টি হেক্টর এলাকা জুড়ে রয়েছে অচেনা সামুদ্রিক বাস্তুতন্ত্র, পরিযায়ী পাখি, বিস্কুট রঙের ফুল, মৃত, অর্ধমৃত এবং সতেজ ম্যানগ্রোভ ও প্রাণীজ সম্পদের এক অনন্য সমাবেশ। দীঘা থেকে কোথাও যেতে হলে আমি এই জাহাজ বাড়িকেই কেন্দ্র করি। এখানে রয়েছে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের কার্যালয়। এছাড়া এর নিচের তলাতে রয়েছে video game, V R game, seven D video show এর ওয়ার্ক হাউস। তাছাড়া কফি হাউস ও রেস্টুরেন্টও রয়েছে। এই জাহাজ বাড়িকে বাম দিকে রেখে আমাদের যেতে হবে চন্দনেশ্বর মন্দিরের দিকে। একটু এগোলেই বাম দিকে পড়বে সায়েন্স সিটি এবং তার পাশের রাস্তা দিয়ে একটু গেলেই পড়বে ঢেউসাগর পার্ক। New digha থেকে পাঁচশো টাকা দিয়ে টোটো কিংবা নশো টাকা দিয়ে চার চাকা ভাড়া করে আপনি এই গন্তব্যে আসতে পারেন। তাছাড়া প্রথমে দশ টাকা দিয়ে মেশিন ভ্যানে চন্দনেশ্বর ও পরে পনেরো টাকা দিয়ে সেখান থেকে বিচিত্রপুর আসতে পারেন। এখন আমরা রয়েছি চন্দনেশ্বর মন্দিরের কাছাকাছি। এই যে তিন রাস্তার মোড়, ডান দিক দিয়ে গেলে আমরা পৌঁছে যাব জলেশ্বর, কিন্তু আমরা বাম দিকে বাংলাম। এই রাস্তা দিয়ে যদি আমি সোজা চলে যাই তাহলে তিন কিলোমিটার দূরেই রয়েছে তালসারি সমুদ্র সৈকত, কিন্তু আমরা তালসারি যাব না। এই চন্দনেশ্বর মন্দিরের প্রাচীরের পাশ দিয়ে ডান দিকে বেঁকে আমাদের যেতে হবে Khadibil. Khadibil থেকে স্পিডবোটের টিকিট কেটে আমাদের যেতে হবে বিচিত্রপুর।
আমরা এই পৌঁছালাম খাদিবিলে। এই ছোট্ট মাঠ, এখানেই গাড়ি পার্কিং করতে হয়। এখানে গাড়ি রাখলে কোনো পার্কিং ফিজ দিতে হয় না। চারিদিকে জাল দেখে নিশ্চয়ই অনুমান করতে পারছেন স্থানীয় মানুষদের অধিকাংশের জীবিকা সমুদ্র থেকে মৎস্য আহরণ। ছোট্ট মাঠটির বাম দিকে দুটো খেলনা দোকান এবং ডান দিকে দুটো খাবারের দোকান। সোজা যে পাকা বাড়িটা দেখা যাচ্ছে ওটা বোটের টিকিট সংগ্রহের ঘর। তবে মনে রাখবেন, বিচিত্রপুর থেকে এখানে আবার ঘুরে আসতে প্রায় তিন ঘন্টা সময় লাগবে। তাই এই দুটো হোটেল, ভবানী হোটেল অথবা সঞ্জু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যে কোনো একটিতে আপনি মধ্যাহ্নকালীন আহারের অর্ডার করে যান এবং ঘুরে এসে খাওয়া দাওয়া সম্পন্ন করুন। দুশো কুড়ি টাকা করে এখানে আমরা দেশি মুরগি ভাতের অর্ডার করে এখন এগোচ্ছি স্পিডবোটের টিকিট কাটার উদ্দেশ্যে। ও এফ এসডিপি অর্থাৎ Odisha forest sector development project এর অধীনে এই Bichitrapur mangrov forest আর Khadibil এই অঞ্চলের নাম। এখানে টিকিট কাউন্টারেও সুন্দরভাবে জীববৈচিত্র্যের মূর্তি দিয়ে সাজানো হয়েছে। কাউন্টারে এসে জানলাম এখানে কোনো শেয়ার টিকিট বিক্রি হয় না, আপনাকে পুরো বোট ভাড়া করতে হবে। দুই রকমের বোট রয়েছে, ছয় সিটের বোট এবং আট সিটের বোট। ছয় সিটের বোটের ভাড়া বারোশো টাকা এবং আট সিটের বোটের ভাড়া ষোলোশো টাকা। আপনি যদি সংখ্যায় ছয়ের গুণিতক বা আটের গুণিতক না থাকেন তাহলে চাইলে নিজেরা শেয়ারে অন্য কাউকে বোটে নিতে পারবেন। আমরা পাঁচজন ছিলাম, তাই ছয় সিটের একটি বোট ভাড়া করেছিলাম।
এই টিকিটের পেছনে কলমে লেখা এক সংখ্যা অথবা দুই সংখ্যার একটি নাম্বার লেখা থাকবে। এই নাম্বারটি আপনি মনে রাখবেন। এই নাম্বার অনুযায়ী আপনার বোট ছাড়বে। এখন আমরা এগিয়ে যাচ্ছি বোটের বোর্ডিং পয়েন্টের দিকে। সামনেই দেখলাম অনেক নৌকো ও বোট রয়েছে, হয়তো মেরামতের জন্য এগুলি এখানে রাখা হয়েছে। লাল মাটির রাস্তা আর বনবাবলার বিথি, তার মধ্য দিয়ে আমরা এগোচ্ছি। যতই এগোচ্ছি সমুদ্রের নোনা হাওয়া ততই বাড়ছে। আজ আবার সূর্যি মামার মন ভার, তাই সূর্যের তাপও বেশি নেই। আমরা এখন পৌঁছে গেছি বোটের বোর্ডিং পয়েন্টের কাছেই। প্রথমেই একটি খুব সুন্দর গেট আমাদের শুভেচ্ছা জানালো। ভেতরে বসার জন্য দুটো জায়গা রয়েছে। আমাদের বোটের নম্বর ছিল তেরো, কিন্তু যখন আমরা যাই তখন যে বোট ছাড়বে তার নাম্বার ছিল ছয়। তাই আমাদের প্রায় এক ঘন্টার মতো অপেক্ষা করতে হলো আমাদের তেরো নম্বর বোট পাওয়ার জন্য। কিন্তু সেই অপেক্ষাতেও আমাদের ক্লান্তি আসেনি। অনবরত বাতাস আর মাটির সোঁধা গন্ধ মনটাকে মাতাল করে দিচ্ছিল। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের তেরো নম্বর বোট এসে পৌঁছালো জেটিতে। আমরাও জেটিতে চাপলাম। খুব সুন্দরভাবে তৈরি এই জেটি, সম্পূর্ণ প্লাস্টিক দিয়ে তৈরি, কিন্তু ভাসমান অবস্থায় রয়েছে।
আমরা কেটেছিলাম ছয় সিটওয়ালা বোটের টিকিট, কিন্তু বোটে উঠে দেখলাম এখানে আটটি সিট রয়েছে। জিজ্ঞেস করতে ওরা বলল ছয় হোক কিংবা আট হোক, সমস্ত বোট একই রকম, অর্থাৎ আজকের জন্য ছয় সিটের কোনো বোট নেই। তিনটে বোট চলছিল, তিনটেই আট সিটের বোট। আমরা চেপে বসলাম। এখন যাব Bichitrapur mangrove forest. আমাদের স্পিডবোট স্বচ্ছ অথচ নোনা জল কেটে তীর গতিতে এগিয়ে যেতে লাগলো। খাঁড়ির দুই দিকে ম্যানগ্রোভের অরণ্য বিস্তৃত। সাগর থেকে আগত কয়েকটি মাছ ধরার নৌকো মাঝে মধ্যেই দৃশ্যমান হচ্ছিল। খাঁড়ির পাশে ডাঙাতে দু একটি কচ্ছপ, সারস আর গাছের ডালে কয়েকটি আবাসিক পাখি চাক্ষুষ করলাম। ফিনকি দিয়ে নিক্ষিপ্ত নোনা জল মাঝে মধ্যেই ছিটকে গায়ে এসে পড়ছে। দূরে বঙ্গোপসাগর হাতছানি দিয়ে ডাকছে। আপনি যদি কখনো সুন্দরবন ভ্রমণ করেন, সেই স্মৃতি আবার স্পষ্ট হবে। মাঝির কাছ থেকে জানলাম শীতকালে দু একটি ঘড়িয়াল, কুমির এই খাঁড়িতেই এসে আশ্রয় নেয়। স্পিডবোটের মোটরের শব্দ খাঁড়ির পাড়ে প্রতিফলিত হয়ে অনুরণন সৃষ্টি করছিল। নৌকো বিহারের মধ্যেই বুঝলাম এই বিচিত্রপুর নির্মল, শান্ত এবং সূক্ষ্ম সৌন্দর্যের এক বিপুল সম্ভার। প্রকৃতির শান্তিপূর্ণ নীরবতা এবং নাম না জানা পাখির কোলাহলে এক মোহময় জগতে প্রবেশ করলাম। দশ মিনিট যাত্রার পর এখন আমরা এসে পৌঁছেছি বিচিত্রপুরে। এখন স্পিডবোট থেকে নামার পালা।
সামনেই দেখলাম সুবর্ণরেখা নদীর মোহনা। এই রাইডটাকে আমরা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছিলাম। এই আট থেকে দশ মিনিটের যাত্রাপথ আমি অনেক দিন মনে রাখব। প্রতিটি মুহূর্ত যেন রোমাঞ্চে ভরা ছিল। জনকোলাহল থেকে দূরে একা সময় কাটাতে চাইলে বিচিত্রপুরের জুড়ি মেলা ভার। দুপাশে ম্যানগ্রোভ এবং পাখির কিচিরমিচির শব্দ তাদের স্বর্গীয় আবাসনে আপনাদের স্বাগত জানাবে। বিপন্ন অলিভ রিডলি সামুদ্রিক কচ্ছপ এই সৈকতে আর খাঁড়িতে বর্ষাকালে এসে বাসা বাঁধে এবং ডিম পাড়ে। এবার আমরা ভেতরের দিকে এগোতে লাগলাম। অদ্ভুত পরিবেশের সম্মুখীন হলাম। সামনে অথৈ সাগর আর তারও আগে অসংখ্য ম্যানগ্রোভ গাছের শেষ চিহ্ন, মরা গাছের খুঁটি। মনে মনে প্রশ্ন করলাম, এত সবুজকে হত্যা করল কে? উত্তর পেলাম, মানুষ। গ্লোবাল ওয়ার্মিং, পরিবেশ দূষণ, এখন আবার ক্লাইমেট চেঞ্জ। তাই ম্যানগ্রোভ অরণ্যের বাঁচবার উপযুক্ত পরিবেশ এখন প্রায় নষ্টই হয়ে গেছে। এই বিচিত্রপুর সমুদ্র সৈকত ও অরণ্যে ম্যানগ্রোভ গাছের পুনর্জন্ম, সংরক্ষণ এবং সুরক্ষা ওড়িশা বন সেক্টর উন্নয়ন কর্মসূচি দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। সকালে এলে পুরো সৈকতটি লাল কাঁকড়ায় ভরে যায়। আমাদের আগে সকালে যারা ভ্রমণ করে গেছেন তারা দু একটি বিরল প্রজাতির কচ্ছপও দৃষ্টিগোচর করেছেন। ঈশ্বরের নিজের হাতে সাজানো এই বিচিত্রপুর প্রকৃতির এক অনন্য উপহার। ক্যাসুরিনার জঙ্গলে হাঁটতে হাঁটতে আপনিও নতুন করে নিজেকে খুঁজে পাবেন।
তুলতুলে নরম বালির সঙ্গে কালো মাটি, যতই হাঁটছি ততই শিহরিত হচ্ছি। এখানে সমুদ্রের মহিষপান অনেক কম, তাই বড় বড় ঢেউ আসে না। নির্জন নিরালা, এ যেন এক স্বপ্নপুরী। জোয়ারের সময় জল অনেকটাই উঠে আসে, তাই অনেক সময় কিছু সামুদ্রিক প্রাণী জোয়ারের জলে সৈকতে চলে আসে, কিন্তু পরে জলের অভাবে সাগরে না যেতে পেরে মারা যায়। তাই সৈকতের সামনে পুরো সমুদ্র বেড়া দেওয়া রয়েছে। এর আরও একটি কারণ হল যাতে করে দর্শনার্থীরা আবেগের বশবর্তী হয়ে সাগরে না নামতে পারে, কারণ বিপদে পড়লে এখানে উদ্ধার করার তেমন কেউ নেই। সাম্প্রতিক এখানে কুড়ি হেক্টর জমির ওপর Forest Environment and Climate Change Department প্রায় পঞ্চাশ হাজার বৃক্ষরোপণ করেছেন। এক সময় এখানেও বনরাশি ছিল, আজ তার চিহ্নটুকুও নেই। দূরে ঝাউয়ের জঙ্গল দেখা যাচ্ছে। এখানের বালি একেবারে সূক্ষ্ম দানা এবং সোনালি, হয়তো পাশে সুবর্ণরেখা নদী, সেজন্যও হতে পারে। এখন আমরা প্রবেশ করলাম ঝাউয়ের জঙ্গলে। একটা সময় প্রকৃতিগতভাবেই সমুদ্রের পাশে ঝাউ গাছ জন্মাত, এখন আর ঝাউ গাছ জন্মায় না, রোপণ করতে হয়। সুতোর মতো সরু সরু পাতায় সামুদ্রিক বাতাস লেগে শিরশির শব্দ উৎপন্ন করছিল। মানুষবিহীন এইরকম ঝাউবন আর সামনে অগাধ জলরাশি, নির্মল বাতাস, স্বর্গসুখ অনুভব করছিলাম।
প্রাকৃতিক দুর্যোগের কারণে উপড়ে থাকা গাছের কঙ্কাল আর নিস্তব্ধতার শব্দে বুঁদ হয়ে ভাবলাম, সার্থক ভ্রমণ এই বিচিত্রপুর। সামনে দু একজন ভ্রমণকারীকেও দেখলাম। মৃদুমন্দ ঢেউ, ছলাৎ ছলাৎ শব্দ সম্পূর্ণ বীচটিকে অনুরণিত করে তুলল। ভয় হচ্ছিল যদি কোনো ভয়ঙ্কর সামুদ্রিক প্রাণী হঠাৎ এসে আক্রমণ করে বসে। পরে ভাবলাম না, ভালোবাসার বেড়া দেওয়া রয়েছে ওই দূরে। এবার এসে পৌঁছালাম অর্ধমৃত ম্যানগ্রোভ অরণ্যে। পত্রবিহীন উলঙ্গ রূপ। কেউ কেউ হয়তো এখনও বেঁচে আছে, কেউ আবার মারা গিয়েছে। তাদের বুকে কান পাতলে হয়তো আমাকে চিৎকার করে বলতে হবে, প্রাণ আছে, প্রাণ আছে। চিকিৎসা করলে হয়তো সেও বেঁচে উঠবে, আবার তার সবুজ পাতায় সে নতুন পোশাক পরবে। স্কুল ছুটির শিশু আনন্দের মতো নতুন শাখা প্রশাখায় নিজেকে ভরিয়ে তুলবে। এবার ফেরার পালা। বিচিত্রপুরকে বিদায় জানিয়ে নতুন কোনো ভ্রমণের স্থান অন্বেষণ করতে হবে। এত শান্ত শীতল নির্জন জায়গা অনেক দিনই আসিনি। আসলে এখনো মানুষের সৌন্দর্যায়ন এর কোনো ক্ষতি করতে পারেনি। কোনোরূপ কৃত্রিমতার ছাপ নেই এখানে। বিচিত্রপুর এক অক্ষত প্রাকৃতিক খণ্ড। আমাদের আবার Khadibil এ আসতে সময় লেগেছিল প্রায় সাড়ে তিন ঘন্টা। খিদেতে পেট জ্বলছিল। পূর্ব অর্ডার অনুযায়ী সাপ্লাইও পেলাম। ভাত, ডাল, আলু ভাজা, পটলের ঝোল আর দেশি মুরগির মাংস, সঙ্গে পাঁপড় ও চাটনিও ছিল। মাত্র দুশো কুড়ি টাকা।
বন্ধুরা, আজ আমরাও বিচিত্রপুর ভ্রমণ করলাম, আপনাদেরও ভার্চুয়ালি ভ্রমণ করালাম। তীব্র গরম ছাড়া যে কোনো সময় আপনি এখানে আসতে পারেন। সকলের কাছে অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমিও নতুন উদ্যম আর উৎসাহ নিয়ে ভিডিও আনতে পারবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।